বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আজ দুপুরে সাতক্ষীরা উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলাম সাতক্ষীরা জেলা শাখার এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
ইসলামের জনপ্রিয়তা কোথায় চলে গেছে? এই পথসভা প্রমাণ করে দক্ষিণ এশিয়ার ভিতরে যদি সম্মান এবং মান মর্যাদার দিকে একটি নেতা থেকে সেটা ডাক্তার শফিকুর রহমান। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, স্মরণ করে দিতে চাই যে আপনারা আগে প্রমাণিত।
আপনাদেরকে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আমাদের এতে ছাড়ার কোনো পথ ছিল না। এজন্য আজ আমরা বলবো, আমরা কষ্ট করতেই জামাত ইসলাম করি, আমরা কষ্ট করতেই জামাত ইসলাম।
এদের ঐক্যবদ্ধ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই ইসলামী মূল্যবোধ এবং দেশত্ববোধের ভিত্তিতে যে ঐক্য,
জীবনের মূল্য ছিল না, সম্পদের মূল্য ছিল না। আজকে এই প্রথম শার্শাবাসী ঐক্যবদ্ধ হয়েছে। সম্মানিত ভাইরা, একটু পরে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক নেতা, জাতীয় নেতা, মানবতাবাদী নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ নেতা আমির জামাত ডক্টর শফিকুর রহমান এসে যাবেন কয়েক মিনিটের মধ্যে। সম্মানিত ভাইরা,
শফিকুর রহমান আগমন করবেন। আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আজকে এই পথ সভা থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
পথসভার সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
মানুষকে ভালোবাসে। যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন, মানুষ খুন করেছেন, গুম করেছেন, মানুষকে পঙ্গু করেছেন, দেশের টাকা চুরি করে লুণ্ঠন করেছেন, তাদের সকলের অবশ্যই বাংলার জমিনে বিচার হবে ইনশাআল্লাহ। কারণ ওদের যদি বিচার না হয়,
আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা থাকলো।
শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানিতে বাংলাদেশের মজলুম জনগণের মধ্য থেকে যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, স্বৈরাচারী সরকারের হাতে তাদের তাজা রক্ত, 18 কোটি মজলুম মানুষের চোখের পানি।
পথসভার সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
জানিয়েছিলাম, শান্ত থাকুন, ধৈর্য ধরুন, দেশ গড়ায় অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ, জনগণ শান্ত থেকেছে, ধৈর্য ধরেছে। আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছিলাম, কোথাও কোন মানুষের জীবনের উপর, ইজ্জতের উপর, সম্পদের উপর আমাদের হাত যেন সেই দিকে না পড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, বাংলাদেশের 56,000 বর্গ মাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চাঁদাবাজি, দখলদারিতে লিপ্ত হয়েছে। আমাদের কৃতিত্ব নয় যে মৌলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এটা একান্ত তারই কৃতিত্ব। আরেকবার আল্লাহ তাআলা শুকরিয়া আদায়। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, ভালোবাসার প্রমাণ আরো দিতে হবে। আগামীতে আরো অনেক ষড়যন্ত্র হবে, উস্কানি হবে।
অপমানিত হয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, রক্ত ঝরিয়েছে, শহীদ হয়েছে। আমার আল্লাহ তাআলা কালাম হাকিমের ভিতরে ইরশাদ করেছেন, তাদেরকে এই দেশে লাঞ্ছিত করা হয়েছে, অপমান করা হয়েছে, কথা বলতে দেওয়া হয়নি। আমি তাদেরকে আগামী দিন এই দেশের নেতৃত্ব দান করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা যদি আমাদের উপরে সত্য প্রমাণিত হয়,
এই কোরআনের রাজ তৈরি করতে যে আমাদের মাইকি সাউন্ড, এই কোরআনের রাজ কায়েম করতে যে আমাদের যদি মারা যাওয়া লাগে।
সমাবেশ করার চেষ্টা করেছে, তারা ব্যর্থ হয়েছে। তারা চেষ্টা করেছে পাহাড় লীগ হিসেবে সমাবেশ করে, তারা ব্যর্থ হয়েছে। প্রিয় ভাইরা, তারা চেষ্টা করেছে পরীক্ষার্থী লীগ হিসেবে আন্দোলন করার জন্য, তারা ব্যর্থ হয়েছে। প্রিয় ভাইরা, তারা চেষ্টা করেছে রিক্সা লীগ হিসেবে আন্দোলন করার জন্য, তারা ব্যর্থ হয়েছে।